আয়নাঘরের বর্ণনা দিলেন পাঁচ বছর পর ফিরে আসা মাইকেল চাকমা। পাঁচ বছরেরও বেশি সময় নিখোঁজ থাকার পর ফিরে এসেছেন মাইকেল চাকমা। দুই হাজার উনিশ সালের নয় এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক এক রাজনৈতিক দল এর সংগঠক মাইকেল চাকমা। চাকমার ঢাকার শ্যামলী থেকে সাদা পোশাক তুলে নিয়ে যাওয়া হয়েছিল। পাঁচ বছরেরও বেশি সময় ধরে তাকে গোপন বন্দিশালায় আটকে রাখা হয়েছিল, যেটি আয়নাঘর নামে অনেকের কাছে পরিচিত। কথিত আয়নাঘরে বন্দি থাকার পর ছয় আগস্ট তাকে চট্টগ্রামের একটি সড়কের ধারে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়। বন্দিশালা থেকে ফিরে জানতে পারেন পুত্র সুখ বুকে নিয়ে তার বৃদ্ধ পিতা মারা গেছেন। মাইকেল চাকমা আর জীবিত নেই ধরে রীতি মেনে তার শেষকৃত্যও করেছেন পরিবার। বিবিসিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে গোপনে বন্দিশালায় কাটানো দিনগুলোর অভিজ্ঞতা জানিয়েছিলেন মাইকেল চাকমা। ছেড়ে দেওয়ার আগে চোখ বেঁধে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার রাজনীতিক এবং জীবনের অন্তিম সময় হিসেবেই ভেবে নিয়েছিলেন মাইকেল চাকমা। বিবিসিকে তিনি বলেন, শেষ রাতে তাকে গাড়িতে নেয়ার সময় কিছুটা আগলা করে চোখ কাপড় দিয়ে বাঁধা হয়েছিল, যেটি এক পর্যায়ে গাড়ির সিটে বসে ঘরে কিছুটা নামাতে সক্ষম হন এবং আজানের পর কিছুটা আলোর দেখা পান। দুই হাজার উনিশ সালের পর ছয় আগস্ট দুই হাজার চব্বিশ সালে প্রথম দিনের আলোর দেখা পান তিনি। মাইকেল চাকমা এইরকম অবস্থায় তবে তাকে যে এদিন ছেড়ে দেওয়া হবে সেটি কখনো তিনি কল্পনাও করেননি। ভাবছিলেন যে আমাকে কোথাও না কোথাও নিয়ে গিয়ে তারা মেরে ফেলবে। ফিরে এসে মাইকেল চাকমা বলেন, তার জীবনের প্রায় সাড়ে পাঁচ বছর যারা শেষ করে দিয়েছে তাদের বিচার করতে হবে এবং রাষ্ট্রীয় বাহিনী এবং সঙ্গে জড়িত ছিল বলেই তার অভিযোগ। কিছুটা সুস্থ স্বাভাবিক হলে আইনি পদক্ষেপ নেওয়ার পাশাপাশি সরকারের কাছে যথাযথ ক্ষতিপূরণ দাবি করলেন বলেও বিবিসিকে জানিয়েছিলেন মাইকেল চাকমা।